আসসালামু আলাইকুম। বর্তমানে ইদানিং অনেকে আমাকে বলতেছেন যে ভাইয়া আমরা ফেসবুক পেজ এবং প্রোফাইলে স্টার সেট আপ করেছি। সো স্টার সেট আপ করার পরে সেই স্টার সেট আপটি বেশ কিছুদিন রিভিউতে যাচ্ছে অ্যান্ড রিভিউতে যাওয়ার পরে সেটা রিজেক্ট করে দিতেছে। এরপরে আবারও যদি সেট আপ অপশন পাচ্ছি, আবারও এভাবে যদি 2 থেকে 3 বার সেট আপ করি দেন তারপরে কিন্তু আর সেট আপ অপশন পাচ্ছি না। সো কেন আমাদের এইভাবে বারবার রিজেক্ট করে দেওয়া হচ্ছে, মনিটাইজেশন দেওয়া হচ্ছে না, সেই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করব। মাত্র 2 থেকে 3টা যদি ভুল আপনি করে থাকেন এগুলোর ভিতরে অ্যান্ড তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন কখনো পাবেন না। অ্যান্ড আপনি যদি এগুলো সমস্যার সমাধান করে পরবর্তীতে সেট আপ পাওয়ার পর যদি সেট আপ করেন সেক্ষেত্রে 100% শিওর থাকেন আপনি কিন্তু সেট আপ পেয়ে যাবেন এবং আপনি মনিটাইজেশন করে ইনকাম করতে পারবেন, আর রিভিউতে যাবে না। সিব্রিয়ন, শুধু আপনি যদি এই সমস্যাটি সলভ করতে চান তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে বুঝতেই তো পারতেছেন প্রবলেম 100% সলভ হবে। সো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম হেল্পফুল ভিডিও পেতে। তো যাওয়া যাক ভিডিওর মূল টপিকে। অল রাইট, প্রথমে আমরা যে কাজটি করব, গুগল প্লে স্টোর থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেব। সো আপডেট করে দেওয়ার পরে কিন্তু আপনি এই কাজগুলো করবেন, কারণ ফেসবুকে বর্তমানে নতুন নতুন অনবরত আপডেট চলে আসতেছে। কারণ ফেসবুক কিন্তু নতুন নতুন ফিউচার যুক্ত করতেছে এবং বিশেষ করে মনিটাইজেশন টুলসের ওপরে আপডেট দিতেছে। সো মনিটাইজেশন টুলসের ওপরে আপডেট দিতেছে। অবশ্যই ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আপডেট করে নিতে হবে অনবরত আপনাকে। দেন আপনি যদি সেট আপ অপশন পেয়ে থাকেন এবং আপনি চাচ্ছেন যে আমার রিজেক্ট করে দিতেছে আর এক দুইবার চান্স রয়েছে, তাহলে আপনি এই যে টিপসগুলো রয়েছে এগুলো ফলো করতে পারেন। সো প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যখন সেট আপটি করবেন, ফার্স্ট অফ অল একটা বলি, আপনি যখন সেট আপটি করবেন সেখানে আপনার যে বার্থডেটা রয়েছে সেটা অবশ্যই অবশ্যই আপনি 2000-এর ওপরে দিবেন এবং 18+ যেন হয় এই হিসাবে আপনাকে একটা বার্থডে দিতে হবে। আর অবশ্যই 2000 নিচে দিতে পারেন, মিনিমাম আপনি ধরেন আপনার যে রিয়েল বার্থডে রয়েছে এবং আপনার হচ্ছে এনআইডি কার্ড অনুযায়ী রয়েছে তাহলে সেটা ব্যবহার করতে পারেন। অবশ্যই কিন্তু আপনার এনআইডি কার্ড অনুযায়ী হলে আপনি ওই বার্থডেটা ব্যবহার করতে পারেন। আর যাদের হচ্ছে বার্থডে বলতে আপনার এনআইডি কার্ড নেই, আপনি এখনও ভোটার তালিকায় অংশগ্রহণ করেন নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি চাচ্ছেন যে আপনার ফ্যামিলির কারো এনআইডি কার্ড দিয়ে আপনি হচ্ছে এইটা ভেরিফাই করবেন, দেন তাও করতে পারেন। তাহলে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার যে এনআইডি কার্ড, যার এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটি করতে চাচ্ছেন, মানে সেট আপ করার সময় তো একটা পে আউট প্রয়োজন হয়, দেন ওই পে আউটটি আপনি যার এনআইডি কার্ড দিয়ে করতে চাচ্ছেন মূলত তারই হচ্ছে আপনাকে ওই বার্থডে বা নাম ইউজ করতে হবে সেম।
সো এগুলো করুন। আমি জাস্ট কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম এবং ওই ভিডিওতে কিন্তু আমি সম্পূর্ণ A to Z আমি কিন্তু আমার এই পেজের স্টার সেট আপ করে দেখিয়েছি। কারণ এই পেজেতে দেখতে পাচ্ছেন, ভালো করে লক্ষ্য করে দেখতে পারবেন, আমার এই পেজেতে কিন্তু স্টার সেট আপ রয়েছে। অ্যান্ড আমার এই পেজেতে দেখতে পাচ্ছেন পেজেতে স্টার সেট আপ রয়েছে। অ্যান্ড আমি যদি মনিটাইজেশনে চলে আসি, অ্যান্ড দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখনও কিন্তু মনিটাইজেশনে স্টার সেট আপ দেখতে পাচ্ছি। সো আমি কিন্তু প্রমাণসহ দেখাইছিলাম যে কীভাবে সঠিক নিয়মে আপনাকে স্টার সেট আপ করতে হবে। অ্যান্ড এই যে ভিডিওটি রয়েছে এটা কিন্তু চাইলে আপনি দেখতে পারেন। অ্যান্ড আমার I button video ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে। সিব্রন এটা মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে স্টার সেট আপ নিয়ে। সো আমি যেটা বললাম এটা অবশ্যই খেয়াল রাখবেন। এবং এরপরে আরেকটা মেইন যে বিষয়টি রয়েছে তাহলে আপনাদের প্রোফাইলে কপি পেস্ট কিছু টেক্সট ভিডিও এগুলো রয়েছে এবং পোস্ট রয়েছে। দেন আমরা অনেকেই দেখি মাঝে মধ্যে আমাদের প্রোফাইলে একই পোস্ট আমরা বারবার করে থাকি, যেমন একই টেক্সট বলেন, একই ফটো বলেন, যেটা আমরা অন্য প্রোফাইল আপলোড করেছি বা পেজেতে আপলোড করেছি সেটা পুনরায় আরেক এই যে পেজেতে সমস্যা এটা তো আপলোড করে দিয়েছি, এটাও এরকমও ঘটে থাকে। অবশ্যই এগুলো কিন্তু আপনাকে ডিলিট করতে হবে। দেন তারপর আরও রয়েছে আমরা অন্যের পোস্ট কপি করে থাকি, দেন অন্যের ভিডিও ব্যাকগ্রাউন্ড মিউজিক এগুলো কপি করে থাকি, এর জন্য কিন্তু এই সমস্যা দেখা দিতেছে। সো আমি যদি আপনাকে প্রমাণ দিই, প্রমাণস্বরূপ আমি এখান থেকে ট্রান্সলেট করে দেখাইতেছি। যখন আমাদের রিভিউতে যাই দেন তারপরে কিন্তু আমাদের কাছে এরকম একটা লেখা চলে আসে। দেন এখান থেকে দেখতে পারবেন এই যে এই অপশনটি চলে আসতেছে। অ্যান্ড আমরা এটা যদি ট্রান্সলেট করে দেখাই আপনাদেরকে, তাহলে এখানে কি বলা রয়েছে, দুর্ভাগ্যবশত আপনার প্রোফাইল স্টার ব্যবহার করার জন্য অনুমোদিত হয়নি। সো এখান থেকে আরও বলা রয়েছে, আমরা এই পৃষ্ঠাটি পর্যালোচনা করেছি এবং দেখতে পেয়েছি যে এটি আমাদের অংশীদার নগদীকরণ নীতিগুলি অনুসরণ করেছে না। সো এখানে বোঝাতে চাচ্ছে ফেসবুক আমাদের যে দুর্ভাগ্যবশত আপনাদের কপাল খারাপ, এখান থেকে আপনি স্টার সেট আপ পাচ্ছেন না, স্টার আপনি গ্রহণ করার জন্য, মানে আপনি স্টার কি করতেছেন গিফট পাওয়ার জন্য। সো এখান থেকে আরও বলা রয়েছে আমরা মানে ফেসবুক নিজে আপনার স্টারটি রিভিউ করেছে আপনার মনিটাইজেশনটি, অ্যান্ড সেখানে আপনি হচ্ছে দেখতে পাচ্ছেন যে আপনার ফেসবুকে কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করেছেন এবং আপনি মনিটাইজেশন পাচ্ছেন না, সেই কারণে মানে কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করছেন। অ্যান্ড ওখানে আপনার কমিউনিটি গাইডলাইন ভঙ্গ বলতে আপনি ফেসবুকের নীতিগুলো মানেন নাই, ফেসবুকে এমন কোনো পোস্ট করেছেন সেটার কারণে আপনার হচ্ছে নেগেটিভ কিছু ইফেক্ট পড়েছে আপনার পেজের ওপর, যেমন আপনার কোয়ালিটি ইস্যু থাকলে মনিটাইজেশন পাবেন না, এবং আপনার পেজেতে যদি আপনি কপি পেস্ট করে থাকেন, ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করে থাকেন সেক্ষেত্রে পাবেন না, আপনি যদি অন্যকে গালাগালি করে থাকেন সেক্ষেত্রে পাবেন না। সো একটা ভিডিওতে যদি গালাগালি করে থাকেন সেগুলো কিন্তু পাবেন না, কাউকে যদি হুমকি দেন সেগুলো পাবেন না। আপনি যদি কোনো কিছু ভিডিওতে দেখেন, ধরেন একটা ভিডিও বানাইছেন, সেই ভিডিওতে বিভিন্ন অ্যাপস রয়েছে, সেগুলোর লোগো ওয়াটারমার্ক ছাড়া ব্যবহার করা যায় এমন অ্যাপস যদি ডাউনলোড করে দেখান, সেগুলো কিন্তু চলবে না, বুঝতে তো পারতেছেন। অ্যান্ড বিশেষ করে আমরা একটা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, তারা একটা বিশেষ করে ভিডিও বানায় যেগুলো, সেগুলোতে অনেকেই ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করে থাকে, এগুলো থাকলে আপনি ডিলিট করে দেবেন। অ্যান্ড বিশেষ করে এটার উপর বেশি ফোকাস দেবেন যারা কপি পেস্ট করে থাকেন বিভিন্ন ফটো টেক্সট এগুলো অ্যান্ড পোস্ট ভাইরাল করার জন্য একটা বিশেষ করে জিনিস চলতেছে, তাহলে একটা টেক্সট যেটা কিনা BMW। So আমরা অনেকেই রয়েছি যারা পোস্ট করতেছি, ফটো পোস্ট করতেছি, আমাদের হোক অন্যদের হোক, দেন সেটাতে কী করতেছি BMW এটা আমরা বড় একটা টেক্সট স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই টেক্সটটি ব্যবহার করতেছি। সো এগুলো করা যাবে না কখনোই। আচ্ছা, আমি যে টিপসগুলো বললাম আপনাদেরকে, এগুলো যদি আপনি ফলো করেন, নেক্সট টাইম আপনার সেট আপ করার সময় আপনি 100% শিওর থাকেন আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন। কারণ এই পেজেতে দেখেন আমি মনিটাইজেশন করার জন্য সকল পোস্ট কিন্তু ডিলিট করে ফেলাচ্ছি। আমার পেজেতে তেমন কোনো পোস্ট নেই, ফটো নেই, দেন পোস্ট নেই, কোনো কিছুই নেই। দেন আমার জাস্ট একটা পোস্ট ফটো আছে, এটা নিজের ক্যামেরা দিয়ে তোলা, বাট আপনি দেখতে পাচ্ছেন কোনো পোস্টে রাখি নেই, কারণ ডিলিট করে দেয় তারপরে আমি মনিটাইজেশন করেছি, ইনস্ট্যান্ট আমি কিন্তু মনিটাইজেশন পেয়েছি। চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। সো ভিডিওটি আশা করি আপনাদের কাছে হেল্পফুল মনে হয়েছে আর এই ভিডিওতে ইনফরমেশন পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম হেল্পফুল ভিডিও পেতে। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।